সাত টেস্টে 152 রান, রোহিতের এই দুরবস্থা কেন, কোথায় সমস্যা হচ্ছে ভারত অধিনায়কের? 2023 সালের পর থেকে রান পাচ্ছেন না রোহিত শর্মা। শেষ সাতটি টেস্টে মাত্র 152 রান করেছেন তিনি। কেন এই দুরবস্থা ভারত অধিনায়কের, কোথায় সমস্যা হচ্ছে তার? শেষ সাতটি টেস্টে 13টি ইনিংসে 152 রান করেছেন রোহিত শর্মা। গড় মাত্র 11.69। রোহিতের মতো ব্যাটারের কাছে এটা মোটেও ভালো বিজ্ঞাপন নয়, কারণ তার আগের 4 বছরেই টেস্টে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হয়ে উঠেছিলেন রোহিত। তার পরিসংখ্যান সে কথা বলে। তাহলে কি এমন হলো যাতে এক বছরে এতটা খারাপ অবস্থা হলো তার? কোথায় সমস্যা আছে রোহিতের? 2019 সালের আগে রোহিত টেস্টে মিডল অর্ডারে খেলতেন, সেভাবে নজর কাড়তে পারেননি তিনি। তার টেস্ট ক্যারিয়ার বাঁচাতেই সেই সময় ম্যানেজমেন্ট ঠিক করে রোহিতকে ওপেনার হিসেবে খেলানো হবে। সেই এক সিদ্ধান্ত তার কেরিয়ারের বদলে দেয়। সেই সময় শুধু টেস্টে নয়, সাদা বলের ক্রিকেটে ওপেনার হিসেবে দাপট দেখাচ্ছেন এই ডানহাতি ব্যাটার। ওপেনিং চ্যালেঞ্জে লেটার পান রোহিত। তবে 12 মাসে বদলে গিয়েছে ছবি। সমস্যার নাম গুড লেংথ। 2019 সালে অক্টোবর থেকে 2023 সালের সেপ্টেম্বর মাসের মধ্যে 27 জন ব্যাটার পেসারদের বিরুদ্ধে গুড লেংথে হাজারেরও বেশি বল খেলেছেন। সাত টেস্টে 152 রান, রোহিতের এই দুরবস্থা কেন, কোথায় সমস্যা হচ্ছে ভারত অধিনায়কের? 2023 সালের পর থেকে রান পাচ্ছেন না রোহিত শর্মা। শেষ সাতটি টেস্টে মাত্র 152 রান করেছেন তিনি। কেন এই দুরবস্থা ভারত অধিনায়কের, কোথায় সমস্যা হচ্ছে তার? শেষ সাতটি টেস্টে 13টি ইনিংসে 152 রান করেছেন রোহিত শর্মা। গড় মাত্র 11.69। রোহিতের মতো ব্যাটারের কাছে এটা মোটেও ভালো বিজ্ঞাপন নয়, কারণ তার আগের 4 বছরেই টেস্টে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হয়ে উঠেছিলেন রোহিত। তার পরিসংখ্যান সে কথা বলে। তাহলে কি এমন হলো যাতে এক বছরে এতটা খারাপ অবস্থা হলো তার? কোথায় সমস্যা আছে রোহিতের? 2019 সালের আগে রোহিত টেস্টে মিডল অর্ডারে খেলতেন, সেভাবে নজর কাড়তে পারেননি তিনি। তার টেস্ট ক্যারিয়ার বাঁচাতেই সেই সময় ম্যানেজমেন্ট ঠিক করে রোহিতকে ওপেনার হিসেবে খেলানো হবে। সেই এক সিদ্ধান্ত তার কেরিয়ারের বদলে দেয়। সেই সময় শুধু টেস্টে নয়, সাদা বলের ক্রিকেটে ওপেনার হিসেবে দাপট দেখাচ্ছেন এই ডানহাতি ব্যাটার। ওপেনিং চ্যালেঞ্জে লেটার পান রোহিত। তবে 12 মাসে বদলে গিয়েছে ছবি। সমস্যার নাম গুড লেংথ। 2019 সালে অক্টোবর থেকে 2023 সালের সেপ্টেম্বর মাসের মধ্যে 27 জন ব্যাটার পেসারদের বিরুদ্ধে গুড লেংথে হাজারেরও বেশি বল খেলেছেন। সাত টেস্টে 152 রান, রোহিতের এই দুরবস্থা কেন, কোথায় সমস্যা হচ্ছে ভারত অধিনায়কের? 2023 সালের পর থেকে রান পাচ্ছেন না রোহিত শর্মা। শেষ সাতটি টেস্টে মাত্র 152 রান করেছেন তিনি। কেন এই দুরবস্থা ভারত অধিনায়কের, কোথায় সমস্যা হচ্ছে তার? শেষ সাতটি টেস্টে 13টি ইনিংসে 152 রান করেছেন রোহিত শর্মা। গড় মাত্র 11.69। রোহিতের মতো ব্যাটারের কাছে এটা মোটেও ভালো বিজ্ঞাপন নয়, কারণ তার আগের 4 বছরেই টেস্টে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হয়ে উঠেছিলেন রোহিত। তার পরিসংখ্যান সে কথা বলে। তাহলে কি এমন হলো যাতে এক বছরে এতটা খারাপ অবস্থা হলো তার? কোথায় সমস্যা আছে রোহিতের?
2019 সালের আগে রোহিত টেস্টে মিডল অর্ডারে খেলতেন, সেভাবে নজর কাড়তে পারেননি তিনি। তার টেস্ট ক্যারিয়ার বাঁচাতেই সেই সময় ম্যানেজমেন্ট ঠিক করে রোহিতকে ওপেনার হিসেবে খেলানো হবে। সেই এক সিদ্ধান্ত তার কেরিয়ারের বদলে দেয়। সেই সময় শুধু টেস্টে নয়, সাদা বলের ক্রিকেটে ওপেনার হিসেবে দাপট দেখাচ্ছেন এই ডানহাতি ব্যাটার। ওপেনিং চ্যালেঞ্জে লেটার পান রোহিত। তবে 12 মাসে বদলে গিয়েছে ছবি। সমস্যার নাম গুড লেংথ। 2019 সালে অক্টোবর থেকে 2023 সালের সেপ্টেম্বর মাসের মধ্যে 27 জন ব্যাটার পেসারদের বিরুদ্ধে গুড লেংথে হাজারেরও বেশি বল খেলেছেন।